গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে কটা জানো? 11টা বাজে। যাই হোক, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ টাজ আজকে সব কাজ হয়ে গেছে সব। এই মাত্র আমি ঠাকুরঘর থেকে কথা বলছি, এই পুজো দেওয়া শেষ হলো। তা পুজোটা দিয়ে ভাবলাম ভিডিওটা শুরু করি। তা আজকে আমি সকালে ভাবছিলাম ব্লগটা শুরু করবো, আর সময় পাইনি। সকালে উঠে রান্না বান্না সব কমপ্লিট, আজকে সব কাজ হয়ে গেছে। তা বন্ধুরা, এখন আমি নিচে নেমে যাবো, আর তার আগে তোমাদের একটু দেখিয়ে যাই আমি ঠাকুর পুজো দিয়েছি। চলো, আজকে অনেক দেরি হয়ে গেছে। এই দেখো পুজোও দেওয়া হয়ে গেছে, দেখলে আমার পুজোও দেওয়া হয়ে গেছে। এখন নিচে নেমে যাব। তার আগেই দেখো ওপরে সমস্ত জামা কাপড় ছিল সব তুলে ভাঁজ টাজ করে নিয়েছি। এই দেখো সব রেখে দিয়েছি ভাঁজ করে, এখান দিয়ে সব রেখে দিয়েছি। আর কিছু এই যে নিচে আছে, এই যে এগুলো নিচে নিয়ে যাব। তা যাই হোক, চলো এবার নিচে নেমে যাব। আর সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আজকে তো সব কাজই হয়ে গেছে, কী কী রান্না করেছি সবই তোমাদের দেখাবো পরে। ঘরটারও সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, নিচে সব দেখাবো তোমাদের। তা চলো নিচে নেমে যাই, চা খাবো, চা খেয়ে মেশিনে বসবো, মাথাটা আবার শ্যাম্পু করবো। চলো দেখতে থাকো। নিচে নেমে এসেছি, দেখো ঘরটার সব গোছানো কমপ্লিট। এই দেখো সব গোছানো কমপ্লিট। এই দেখো এবার চা খেয়ে মেশিনে বসে পড়বো। দাদাভাইটা এসেছিলো সকালে, মাল নিতে হয়নি। তা যাই হোক, সব গোছানো কমপ্লিট। ও রান্নাঘরে এসে গেছি। আমি পরে রান্নাবান্নাগুলো দেখিয়ে দেবো, আগে আমি একটু চা খেয়ে নিই, আমার গলাটা একদম শুকিয়ে গেছে। তা চলো বন্ধুরা, চা করে নিই, চা নিয়ে আসছি, দেখতে থাকো। চা হয়ে গেছে, এই দেখো চা, এই যে। আর এই হচ্ছে মুড়ি নিয়ে এসেছি, এই দেখো মুড়ি ঢালতে হবে। মুড়িটা এনেছে তোমাদের দাদাভাই, ঢালা হয়নি। যাই হোক, এক বোতল ঠান্ডা জল নিয়ে বসলাম, গলা শুকিয়ে গেছে। তা চলো চা খাই, চাটা খেয়ে বসে পড়বো কাজে, মেশিনের কাজে। চলো বন্ধুরা, আমি মেশিনে অনেকক্ষণ আগেই বসে পড়েছি। চা তো খেলাম, চা খেয়েই বসে পড়েছিলাম মেশিনে। তারপরে 11:30টায় জল আসলো, জল দিতে চলে গেলাম গাছে। গাছে অনেকগুলো গাছ তো, জল দিতে অনেক সময় লাগে। আর জল টল দিয়ে তারপরে দেখো আমি মাথায়ও শ্যাম্পু করা হয়ে গেছে, মাথায় একটু তেল দিয়েছিলাম, তেল দিয়ে তারপরে কানে জল ঢুকে গেছে।
তাই তেল দিয়ে মেশিনে কাজ করছিলাম, তারপরে এই যে এখন শ্যাম্পুটা করে আসলাম। তাই চলো বন্ধুরা, তাহলে এখন কাজ করি। এই দেখো কখন করবো জানি না, একটা বাবা একটা বেজে গেছে, ওই দেখো একটা বাজে। তাই চলো কাজ করি। এই দেখো মেশিনে এই মালটা কালকে গোল করে হাতা টাতা বসিয়ে রেখেছিলাম, এখন এই যে পট্টি লাগাচ্ছি। চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, অল্প করে ভাত বসিয়েছি, কেন সকালে তো ভাত করেছি। এই যে দেখো, দাঁড়াও, সকালে ভাত করেছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য, তো ও তো অল্প করে খায়। এই যে এই ভাত কটা রয়েছে আর অল্প করে ওখানে বসিয়ে দিয়েছি। আর আজকে কি রান্না করেছি চলো দেখাই। সবার পাশটা দেখো, পটল ভাজা বেগুন ভাজা আছে, বেগুন ভাজা কম আছে, পটল ভাজা বেশি আছে। তারপরে দেখো ঝিঙে দিয়ে সজনের ডাঁটা দিয়ে পোস্ত দিয়ে, ওই ঝিঙে পোস্ত আর কি। আর এখানে দেখো মটর ডাল, পাঁচফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে মটর ডাল। রান্নাবান্না তো কী করেছি তোমাদের দেখিয়ে দিলাম। আর অল্প করে তো ভাত করেছিলাম, তার কটা রয়েছে, আর এই যে অল্প করে আবার বসিয়ে দিয়েছি। তাই চলো পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। দুপুরে তো ভাত বসিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম। তা ভাতটা হয়ে যাওয়ার পর আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই 5টার সময় বাড়ি ঢুকলো, ও এসে আবার চান টান করলো, খাওয়া দাওয়া করলো। সেই অনেক বাসন টাসন বেরিয়েছিলো, সেগুলো সব মাজা ঘষা করলাম, করে বিকেলের যা কাজ ছিল করে টোরে একদম দেখো চান করা হয়ে গেছে। এই মাত্র চান করে আসলাম। আমাদের 6টা অবধি জল আছে, এই এখন জল চলে গেল। তা বন্ধুরা এখন আমি সন্ধে দিতে যাব, এসে তো চা খাবো, খেয়ে আবার মেশিনে বসে পড়বো। আজকে ভাবছিলাম কমপ্লিট করবো, তা দেখা যাক। তা চলো তাড়াতাড়ি করে সন্ধেটা দিয়ে আসি। তা চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা সন্ধে দিয়ে নিচে এসে চা বানিয়ে চা খাওয়াও শুরু করে দিয়েছি, কেন তাড়াতাড়ি মেশিনে বসতে হবে। আর আজকে না সকাল সকাল রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না যেদিন না থাকে, আর মানে আগের দিনের রান্না দিয়ে যদি হয়ে যায়, আর যেদিন সকাল সকাল রান্না হয়ে যায় সেদিন আমার মেশিনের কাজটা ভালো এগোয়। আজকেও ভালো এগিয়েছে, কিন্তু কালকে তো আমি ঘর পরিষ্কার করেছি, কালকে তো একদমই বসতে পারিনি। তা চলো এখন গিয়ে চা খেয়ে বসে পড়বো মেশিনে। আর চা আমি আজকেও মুড়ি দিয়ে খাচ্ছি, এই যে মুড়ি চায়ের মধ্যে দিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে বিস্কুট, ও মুড়ি খায় না, খায় না বললে ভুল হবে, অল্প খায়, খুব একটা খায় না।
তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার video যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আর আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা ভিডিওটা একটু দেখার আগে তো লাইক দেবেই, আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, দেখে একটু ওয়াচ টাইম করে দাও। তোমরা আমার পাশে না থাকলে আমি কি করে এগোবো। তা চলো বন্ধুরা, তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করব। চলো দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।